জয়েন করে যাও।
আমি এই দেখো আমি
হঠাৎ করে এত রাতে লাইভে আসলাম কিসের জন্য তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দুদিন ধরে লাইভ ভিডিও করতে পারিনি।
এই দেখো আমি তোমাদের
হাত দিয়েও হ্যাঁ বসো, বলো বলো
হ্যালো গাইস, তোমাদের তোমাদের
বলো আমার মাম্মির চ্যানেলে আছে, অনেকেই আছে দেখতে পাচ্ছি।
ওইখানে কি আছে?
বলো বলো জুইন্স ব্লগে সকলকে welcome.
Juice বটে সকলকে মেকআপ।
হুম, তাড়াতাড়ি লাইভ ভিডিওতে জয়েন করো,
তাড়াতাড়ি লাইক করতে জয়েন করো।
দেখি কারা কারা আছে। হ্যাঁ বসো,
আমি তোমাকে একটু দেখাই।
এই তো তুমিও দেখো। যারা যারা আমার লাইভ ভিডিও দেখছো বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করে যাও। হঠাৎ করে এত রাতে লাইভ ভিডিও কেন করলাম অবশ্যই তোমাদের বলবো।
যারা যারা আমাদের লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
দেখো আমার মেয়েই বলে দিচ্ছে আমার কথা, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। আর যারা ভিউ করছো, নতুন ভিউয়ার্স আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমার তোমার যদি তোমার যদি ঠিক হয়েছে বুঝতে পারছি না,
বলো তোমরা যদি আমার মাম্মির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তাহলে আমি অনেক অনেক খুশি হব।
তুমি যদি আমাদের মাম্মি সাবস্ক্রাইব করো আমি অনেক অনেক খুশি হব।
ওরা তাড়াতাড়ি আগে সবাই লাইভ ভিডিও জয়েন করো,
তাড়াতাড়ি আগে লাইক জয়েন করো, বলো
তাড়াতাড়ি লাইভ ভিডিও জয়েন করে যাও।
তাড়াতাড়ি লাইক ভিডিও জয়েন করে দাও।
দেখি কে কে আছে আজকে লাইভ ভিডিও। এইখানে এখানে এখানে বস, পেছনে বস, তাহলে দেখা যাবে তোকে। এই দেখো
শাখা
কেমন লাগছে এই ডিজাইনটা, সবাই আমাকে কমেন্ট করে জানিও। আজকেই পরলাম,
এটা এটা সোনা, এটা রেড কালার, একটা
হোয়াইট কালার।
White colour.
হুম,
জানো কি সুন্দর এটা লাগছে, লাভ লাভ। দেখেছো এটা? এটাও দেখো, এই দেখো এটাও লাভ লাভ। কেমন কেমন এই যে ফুটো ফুল কেমন চুলকাচ্ছে না হাতটা।
দেখো দেখো এই হাতটা দেখো, এই দেখো ব্রাশ ব্রাশ
ব্রাশ ব্রাশ।
আমি আমি ফোনে দেখেছি যে একটা হাত হয় যেখানে একটা ওইটা মুখে যায় ব্রাশ করে, ওইটা ওইটা জল দিলে দেখো স্কিনটা ভালো হয়ে যায়, একটা দবদবে ওইটা।
তাই যারা আমার লাইভ ভিডিও দেখতে পাচ্ছ তারা কমেন্ট করে জানিও, তারা ঠিকঠাক আমার ভিডিওটা দেখতে পাচ্ছ কিনা প্লিজ কমেন্ট করে জানিও।
আর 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 জানো লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও,
আশা করছি তোমরা বুঝে গেছো বন্ধুরা। জুইন্স ব্লগে সকলকে স্বাগত।
আর আর তুমি মাম্মি ভিডিওটা লাইক করে দাও, তাহলে আমি অনেক খুশি হব। আর আর তোমরা যেই দিকে আসতে পারো সেই দিকেই আসো,
বলো লাইভ ভিডিওতে তাড়াতাড়ি জয়েন করো।
লাইভ ভিডিওতে তাড়াতাড়ি জয়েন করো।
বলো কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না, আমাকে কমেন্ট করো।
যারা কমেন্ট দেখতে পাচ্ছি না তাড়াতাড়ি কমেন্ট করো।
আজকে কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না কেন?
হ্যাঁ আজকে বন্ধুরা, আজকে তোমাদের কমেন্ট দেখতে পাচ্ছি না। কারিমা আছে?
কারিমা? না কারিমা তো নেই, মেসেজ করছে না তো কারিমা।
কারিম কারিমা কারিমা নেই, মানে নেই তো নেই, নেই তো তুমি নেই।
হুম
আমার মুখটা বড় শুধু। দাঁড়াও দেখে আসি।
না আমি দরজা বন্ধ করে দিয়েছি,
কেন?
কারণ এখন সবাই থাকলে আমি কথা বলতে পারবো।
দাঁড়াও লাইভ ভিডিও করছি,
যারা যারা আমার লাইভ ভিডিও করছো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর লাইক করে দাও। হুম
কারোর মেসেজ আজকে দেখতে পাচ্ছি না,
হ্যাঁ মেসেজ দেখতে পাচ্ছি, আর মেসেজ করো।
কারোর কমেন্টই দেখতে পাচ্ছি না, তার রিপ্লাই কি দেবো দেখি।
আর আমি আমি দেখি একটুখানি, আর লাইক করে আমাদের বাড়িতে আসো।
বাবা তাই?
আমি বেশি কথা বলি, আমি বড় হয়ে গেছি হলিসকে আর স্ট্রং আমি। সবাইকে মারলেই আমার আমার স্ট্রং মেলে যায়।
তোমরা জানো না কিছু, তোমরা হরলিক্স খাও না, তোমরা শুধু ম্যাগি খাও। ম্যাগি খেলে স্ট্রং হবে না। আমি হরলিক্স খাই, তাই স্ট্রং হয়েছে। হুম, তাকাও, এই দেখ, আমি মামা আমি ধরি, আমি একটু ধরি মামা আমি
বন্ধুরা যারা লাইভ ভিডিও দেখছো একটু কমেন্ট করে জানাও, তাহলে আশা আমার ভালো লাগবে। যার জন্য লাইভ ভিডিও না, মামাম ধরো না, ডিস্টার্ব করো না, যার জন্য লাইভ ভিডিওটা করা, আশা করছি তোমরা
দেখো মাম্মি হাত কেটে গেছে বটিতে, দেখো এই দেখো, এই দেখো বটিতে হাত কেটে গেছে। কেমন করে জানো? পেঁয়াজ কাটতে গিয়ে হাত কেটে গেছে। আর দেখো কি হয়েছে এখানে, কেটে গেছে আর আর কালো হয়ে গেছে, ওষুধ লাগিয়ে দিয়েছে মা।
বলো। আমার আমি এত কথা বলছি, তা তোমাদের তোমাদের কথা কি হারিয়ে গেছে বন্ধুরা?
আমি যেন একটা কথা বলছি, তোমাদের বন্ধুরা তোমার কথা তোমরা কমেন্ট করো
তোমরা কমেন্ট করো। হ্যাঁ বলো কেমন লাগছে আমার তোতা পাখিকে?
কেমন লাগছে আমার তোতা পাখিকে।
তুই তো একটা তোতা পাখি।
আর আমাদের ভিডিওটা লাইক করো। আমি স্কুলে এখন কাঁদি না, পরে কাঁদতাম।
বাবা তোর লাইভ ভিডিও দেখে কেউ কমেন্ট করছে না, আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি। আমার তোতা পাখির কথাতে কেউ কমেন্ট করছো না, আমি সত্যি জাস্ট আশ্চর্য হয়ে যাচ্ছি। I think মানে আমার আপাতত দিদিভাইগুলো বোনগুলোকে মনে হয় এখানে নেই, লাইভ ভিডিও দেখছি না, দেখলে তো নিশ্চয়ই কমেন্ট করতো।
আর জানো লাইক করে দাও। আমি স্কুলে কাঁদি না এখন, আমি ব্যাগ নিয়ে স্কুলে যাই, কাঁদি না।
গুড গার্ল,
পরে একটু দুষ্টুমি করেছিলাম, আর আন্টি বকতো। যখন আমি স্কুলে গেলাম তখন আমি ঘুমিয়েছিলাম। তোমরা লাইক করে দাও আমার চ্যানেলটাকে, তারপর সাবস্ক্রাইব করে দাও।
আঁকা বুড়ি
তোমরা যদি তোমাদের যদি আমাদের বাড়ি আসো,
আমাদের বাড়ি আসবে?
হ্যাঁ
বলো আমাদের ভিডিও বেশি করে দেখো, তাহলে আমাদের বাড়ি বাড়ি বাড়ির সবাইকে দেখতে পাবে, আমাদের আমাকে দেখতে পাবে আমি কি করি।
আমার কি বললে,
বলো আমার ভিডিওটা দেখো, আমাদের ভিডিওটা।
আমাদের ভিডিওটা দেখো, তাহলে বাড়ি দেখবে সবাই। দাঁড়া একটু, দাঁড়া একটু
আরে না। হ্যালো গাইস, যারা লাইভ ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করো, তোমাদের কমেন্টের জন্য লাইভ ভিডিওটা করে।
আর আমি দেশ পড়ে যাই।
চুপ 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 চুপ, শাট your mouth.
এবার আমি আমি
না,
আমি আমি কথা,
কি তুমি কি করবে? ওই সব কথা বলছি সেই জন্য দেখ কেউ উত্তর দিচ্ছে না। বলো তোমরা কোথায় সবাই?
তোমরা কোথায় সবাই?
আমি তো দেখতে পাচ্ছি না।
আমি তো দেখতে পাচ্ছি না। জানো আমি স্কুলে ড্রেস পরি, বড় হয়ে আমি কাজ করব, ড্রেস পরিয়ে দেবো, খাইয়ে দেবো মাম্মিকে, তারপরে মুখ ধুয়ে দেবো। হ্যাঁ, বড় হয়ে বিছানা পাতবো, ঘুম পাড়িয়ে দেবো।
দেখেছো বন্ধুরা, মেয়ে হওয়ার কি ফায়দা? মেয়ে হলে কতটা মায়ের মতন কেয়ার করে। এখন থেকে বলছে ও বড় হলে আমি যখন বুড়ো হয়ে যাব তখন ও আমাকে স্নান করিয়ে দেবে, খাইয়ে দেবে, বিছানা করে দেবে আমার জন্য। সত্যি মেয়ে হওয়া খুব ভাগ্যের ব্যাপার।
আমাদের বাড়িতে জানো ভোলেনাথ আছে, তাই জন্য ভূতের কার্টুন দেখি আর ভয় পাই না।
অ্যাটলিস্ট এই কথার উপর তো কমেন্ট করা উচিতই আমার মনে হয়।
হ্যাঁ, কমেন্ট করে দাও, লাইক করে দাও,
হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও,
বলো তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা।
তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। আমি লেহেঙ্গা পরেছি, লেহেঙ্গা তো পরেছি। এই দেখো আমার লেহেঙ্গা, এটা আমার লেহেঙ্গা, প্যান্ট পরেছি আমি। আর বাই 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 বাই। ও
হ্যাঁ, ভাত খাবি না?
ও তোমরা, আমি এখন ভাত খাবো, তোমরাও ভাত খেয়ে নাও।
এতজন লাইভ ভিডিও আমার দেখলে কেউ তো কমেন্ট করে গেলে না যে দিদিভাই ভালো আছো কিনা। খুব বাজে, মনটা খুব খারাপ হয়ে গেলো সত্যি। তাই আজকে কারোর কমেন্ট দেখছি না, জানি না নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে কিনা। কেউ না কেউ তো আমাকে কমেন্ট নিশ্চয়ই করে যায়। আজকে কমেন্ট বক্স একদম খালি।
একদম কমেন্ট করছো না কেন? কমেন্ট বক্স এখন খালি।
হুম।
হ্যালো বন্ধুরা, পরোটা।
এটা নাগিন
নারিনটা মাথায় হাত দিয়ে নাচ করে।
কেমন করে দেখা।
নাগিন এখন দেখাবো না, লজ্জা পাচ্ছি। নাগি নাগি একটা অতি নাগি, যে যে বকে সে বোকা, যে বকে না সে ভালো। হুম, কি বলছে
তো চলো বন্ধুরা, এখনো পর্যন্ত তো কোনো কমেন্টই আসলো না, কথা বলার কেউই নেই নাকি আজকে।
রেখে দে।
তা লাইভটা অন মানে কন্টিনিউ রেখে কোনো লাভও নেই। তো চলো লাইভটা এখানেই দি এন্ড করছি।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Bye bye.
জুইন্স ব্লগে সকলকে স্বাগত। জুইন্স ব্লগে সবাই সাবস্ক্রাইব করো, Juin's vlog.
তার আমি বাইরে যাচ্ছি এবার।
আর আমার I think তোমাদের ভিডিও আমার ভালো লাগবে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখনকার মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে নতুন একটা লাইভ ব্লগের সাথে। আর আমি দেখো অনেক আমার চ্যানেলে ভিডিও করা দেওয়া আছে, আপলোড করা আছে, সেটা তোমরা অবশ্যই দেখো। I think তোমাদের ভালো লাগবে। এখনের মতন টাটা।